Good afternoon বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভাইফোঁটার ভিডিও। তো জানি অনেকটাই দিতে দেরি হয়ে গেল, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর আজকের ভিডিওটাতে কিন্তু অনেক টুইস্ট রয়েছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি মিষ্টি সাজিয়ে নিয়েছি আর নিয়ে এসেছি একটা কেক, যেখানে লিখেছি শুভ ভাইফোঁটা ভাই। তো ভাইয়ের জন্যই নিয়ে এসেছি। আর হ্যাঁ, সকাল থেকে ভিডিওটা করা হয়নি, আর রান্না বান্না টোটালটাই কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর ভাই গিয়েছিলো শ্বশুর বাড়ি, তো বাড়ি এসেছে। তো এবার আমি ফোঁটা দেবো। তো 5 রকমের মিষ্টি নিয়েছি, তার সঙ্গে কেক নিয়ে এসেছি। তো তারপরে হচ্ছে মাটন টাটন নিয়ে এসেছি, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার শরীরটা না ভালো থাকার জন্য কিছুই সেই হিসাবে ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, চলো এবার আমি ফোঁটাটা দিয়ে দিই। তো এইবার ওই যে ফোঁটাটা দিয়ে দিচ্ছি, মালাটা পরিয়ে দিচ্ছি, তারপরে ফোঁটাটা দিয়ে দেবো। আর এই জামাটা তো আমি নিয়েছি, তোমরা দেখেইছো। আর এই জামার কালারটা কিন্তু খুব ভালো লেগেছে, পার্পল ওয়াইন কালার, খুব ভালো লেগেছে। তো যাই হোক, চলো ফোঁটাটা দিয়ে দিচ্ছি। আর তোমরা কারা কারা ভাইফোঁটাতে কীভাবে তোমরা এনজয় করছো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, ভাই স্নান টান করে চলে এসেছে, এইবার আমি ফোঁটা দেবো। আর এই যে সেই মোমবাতিটা নিয়ে এসেছিলাম, আজকে জেলে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই যে মন্ত্রপাঠ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দেওয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। তো এটাই হচ্ছে আমাদের মন্ত্র। তো তিনবার ফোঁটা দিয়ে দিলাম। তো তারপরে ভাইকে আশীর্বাদ করে তো আজকের দিনটা এইভাবে আমরা সেলিব্রেট করলাম। তো আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু দেরি করে শুরু করেছি মানে এই নয় যে এখানেই শেষ হয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক টুইস্ট রয়েছে। কারণ আগের দিন তোমরা দেখেছিলে মা বাবাকে নিয়ে ঠাকুর দেখতে গিয়েছিলাম, আজকে ভাইয়া তুলিকে নিয়ে যাব আমরা ঠাকুর দেখতে সন্ধ্যাবেলায়, তোমাদেরকে এখন বলেই দিলাম। আর হ্যাঁ, আগের দিন তো পুরো তমলুকে ঠাকুর দেখা কমপ্লিট হয়নি, আজকে পুরো ঠাকুর দেখে তবেই বাড়ি আসবো। তো সেই নিয়ে একটা প্রোগ্রাম বানানো চলছিল। তো তোমরা কিন্তু পুরো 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 ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ দারুণ মজা হবে। আর পুরো ভিডিওটাতে কিন্তু দারুণ টুইস্ট রয়েছে। তো ও একটুখানি মিষ্টি খেলো, কারণ যেহেতু ভাত খাবে আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজতে যায়, তো ওর আসতে দেরি হয়ে গিয়েছিলো, অনেকটা রাস্তা তো মানে আসে। তো তারপরে যে কেক কাটবো তার জন্য কিন্তু এখানে ক্যান্ডেলটা জ্বালিয়ে নিলাম। আর ক্যান্ডেলটা কিন্তু সত্যি অনেকক্ষণ ধরেও জ্বলেছিল। আর রেড ভেলভেট আমাদের সবারই ফেভারিট, তো কয়েকদিন আগেই দেখেছিলে হাজব্যান্ডের জন্মদিনের দিনেও কিন্তু রেড ভেলভেট নিয়ে এসেছিলাম, আর আজকেও নিয়ে এসেছি রেড ভেলভেট। তো ভাইফোঁটার ব্লগ এটুকুই করতে পেরেছি। তো এরপরে সজা নন্দকুমারে চন্দ্রবিন্দুর ব্র্যান্ড।
সবাই। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। চিনি বিনি চাপাটি তোর কপালে বুড়া বর করবো আমি কি? পাটা মুখ ঢেকেছে সুখ সাগরের কোণে, কোপাড় কাটা চন্দন বাটা সুহাগরাতের পেশা সবার জন্যে।
ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ যে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেনজি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
নদীর ঝড়ে ডাগর চোখের মিষ্টি নাগর কইল।
ইনি বিনি টাপা টিনি টানা টুনি।
সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, উলো কুটি ধুলো কুটি গৌরী হেলোছি, তোর কপালে পোড়া বর করবো আমি কি? এই নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, আত্মসখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, আত্মসখী চুল দিবি আনা। দিনে দিনে টাপাটিনি টানা টুনি টানা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলো কুটি ধুলো কুটি গৌরী গেল তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, আত্মসখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, ভাগ্য সখী চুল দিবি আনা। দিনে দিনে টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী কাঁচা, ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেনজি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, ভাগ্য সখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, ভাগ্য সখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, ভাগ্য সখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, ভাগ্য।
তো বন্ধুরা, অনুষ্ঠান তো দারুণ হলো, আর অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শেষের দিকে এসেছিলাম, পুরো গানটাই শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে চলে গেলাম মেলাতে কিছু কেনাকাটা করতে। তো এখান থেকে নিয়েছি একটা বঁটি, যেটা হচ্ছে ভ্যাকুম বঁটি, তার সঙ্গে আরও কিছু কেনাকাটা করেছি, বাড়ি গিয়ে শেয়ার করব। তারপরে ব্যবস্থার ওদিক দিয়ে নন্দকুমার থেকে কিন্তু ঠাকুর দেখে চলে এসেছি, ভিডিও করা হয়নি। তো এখন রাত্রি প্রায় 1টা বাজে, এখন এসেছি, এখন রয়েছি নিমতলাতে। নিমতলাতে খাওয়ার জন্য, কারণ রাত্রিতে ডিনার করতে হবে। আর প্রায় 12:30 1টা বাজে। তো এখানে হচ্ছে যে টপ ফ্লোরে রয়েছে গ্রিন টার্টেল, তো এই রেস্টুরেন্টটাতে আমি খাওয়া দাওয়া করার জন্য আমরা যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটাতে আমি কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি, ভাই নিয়ে এলো এই রেস্টুরেন্টটাতে। তো অ্যামিসেন্সটা তো ভেতরে দারুণ রয়েছে। আর মানে কি বলবো, রাত্রি 12:30 1টার সময় এখনও পর্যন্ত কত লোকজন দেখতেই পাচ্ছ। তো এখানে কিছু খাবার দাবার অর্ডার করবো, তো কী কী নিচ্ছি না নিচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করবো, তার জন্য ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, এইটা কিন্তু মেনু কার্ড শেয়ার করে দিলাম, মেনু কার্ডে কিন্তু তোমরা পোজ করে দেখে নিও প্রাইসগুলো। আর এখানটা কিন্তু প্রায় রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। আর এখানকার খাবার দাবার কেমন সবটাই তোমাদেরকে অনেস্ট রিভিউ দেবো। তো বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিল, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, বিরিয়ানি ছিল না, বাকি অনেক কিছুই ছিল। এর মধ্যে থেকে অর্ডার দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পোস্ট করে প্রাইস আর মেনুর কী কী পাওয়া যায় সেগুলো কিন্তু তোমরা দেখে নিও।
তো এখানে হচ্ছে স্টার্টারও রয়েছে, তার সঙ্গে চা, কফি, ডেজার্ট সব কিছুই রয়েছে। তো আর এখানকার খাওয়ার সত্যি কথা বলতে দারুণ ছিল। তো সত্যি বলছি দারুণ, অনেস্ট রিভিউ দিচ্ছি, যত রেস্টুরেন্টে খেয়েছি মানে সত্যি খুবই ভালো ছিল। আর আমরা অর্ডার করেছিলাম এখানে তন্দুরি রুটি, তন্দুরি রুটির প্রাইস 20 টাকা করে নিয়েছিল। আর ছিল গার্লিক চিকেন, আর একটা কি একটা চিকেন নিয়েছিলাম ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আর নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস, যার মধ্যে প্রন, এগ আর চিকেন সবটাই ছিল। এই যে গার্লিক চিকেন তো দেখালাম, এটা নিয়েছিলাম একটা কিছু হংকং বা কীরকম এরকম একটা নাম ছিল চিকেনটার। তো এটা মোটামুটি ভালো খেতে ছিল, তবে বেশি ভালো খেতে ছিল গার্লিক চিকেন, দারুণ খেতে ছিল। প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু দারুণ ছিল। তো খাওয়া দাওয়াটা সত্যি দারুণ খাওয়া হলো। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে এখনও কিন্তু ঠাকুর দেখা রয়েছে। তো আগের দিন তোমরা দেখেছো আমরা কিন্তু ভেতরের ঠাকুরগুলো দেখা হয়নি, নিমতলার দিয়ে ভেতরে যে ঠাকুরগুলো, তো হসপিটাল মোড়ের ঠাকুর, অনেক কিছু ঠাকুর দেখা বাকি রয়েছে, কিন্তু সেই ঠাকুরগুলো আজকে অবশ্যই দেখব, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট পার্টে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা কিন্তু অন করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, thanks for watching, waiting for next part, bye bye.